শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আমাদের প্র্যাকটিক্যাল ট্রেনিং ফিল্ডে অবস্থান করছি এবং আপনাদের সাথে শেয়ার করব আমাদের প্র্যাকটিক্যাল ট্রেনিং এর কিছু ভিডিও। আমাদের মূলত এটা হচ্ছে আমরা যেই ফিল্ডটায় এখন আছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যেই ফিল্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল ট্রেনিং এর দুই নাম্বার ফিল্ড। এই ফিল্ডটাতে হচ্ছে গিয়ে আমরা প্রাথমিকভাবে যারা নতুন আসেন তাদেরকে এই ফিল্ডটাতে ট্রেনিং প্রদান করে থাকি। এরপরে যখন তাদের হাতটা একটু ভালো হয়ে যায় এবং তারা ভালোভাবে অপারেট করতে পারে, তখন হচ্ছে গিয়ে আমরা আমাদের আরেকটা যে ফিল্ড আছে সেই ফিল্ডটাতে তাদেরকে নিয়ে যাই। তো আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু জানাবেন কষ্ট করে, এবং আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনাদের কারো কোনো প্রকার ধারণা থেকে থাকে যে South Asian Safety Solution সম্পর্কে আপনার ধারণা এবং আপনার কোনো ধারণা থাকে সেইটাও আপনি শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা মূলত মাঝে মাঝে লাইভ ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে এইটাই যে বিভিন্ন সময় অনেকে প্রশ্ন করেন আসলে আপনারা কি ট্রেনিং করান নাকি আসলে মানুষের থেকে টাকা রেখে দেন, এটাও অনেকের প্রশ্ন থাকে, কারণ সবাই আসলে আমাদের সম্পর্কে জানে না। তো এই জন্যই মূলত লাইভ ভিডিওটা করা যায়। হ্যাঁ, আমরা ট্রেনিং করাই, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এবং আমরা আমাদের নিজস্ব জায়গায় ট্রেনিং করাই। আজকে জেনারেল ট্রেনিং চলতেছে। এইটা মূলত হচ্ছে কি আমরা তাদেরকে এই ফিল্ডটা থেকে মোটামুটি পারফেক্ট করে আমাদের আরেকটা ফিল্ডে নিয়ে যাব এবং সেই ফিল্ডে হচ্ছে গিয়ে তাদের প্রপার ট্রেনিংটা আমরা প্রদান করব। তো এই ফিল্ডটা একটু খোলামেলা রেখেছি এই জন্য যে যাতে করে তারা হচ্ছে গিয়ে এই ফিল্ডটা থেকে একটা প্রাথমিক ধারণা পেয়ে যায়। ওখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওই ভাইরা আমাদের প্রত্যেকে এখানে ট্রেনিং করতে আসছেন। পর্যায়ক্রমে আমরা একজন একজন করে ট্রেনিং প্রদান করে থাকি এবং আমাদের একটা ব্যাচে আটজন করে লোক থাকে। প্রতিদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই আটজন ব্যক্তিকে আমরা ট্রেনিং প্রদান করে থাকি। সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আটজনকে আমরা ট্রেনিং প্রদান করি। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া, আশুলিয়া টঙ্গাবাড়ি বাস স্ট্যান্ড, এবং আমাদের সাথে যোগাযোগ করার যে কন্ট্যাক্ট নাম্বার সেটা হচ্ছে zero one four zero six four seven five seven two four. আমি প্রাথমিকভাবে আবার বলছি, আমাদের এইখানে যে ফিল্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফিল্ডটাতে আমরা প্রাথমিক ধারণা দিই যারা আমাদের এখানে ট্রেনিং করেন। পরবর্তীতে হচ্ছে কি আমরা তাদেরকে নিয়ে যাই আমাদের আরেকটা ফিল্ডে, যেখানটাতে আমরা তাদেরকে পরিপূর্ণ ট্রেনিংটা প্রদান করে থাকি। এখানে যেই এই যে কালো রঙের যে ক্যারেটটাকে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে দেওয়ার একটাই উদ্দেশ্য প্রথমত যে সে যেন তার ফর্কলিফটের যে অ্যালাইনমেন্টটা, যে দূরে থেকে যেন হচ্ছে গিয়ে এইটাকে সঠিকভাবে আসতে পারে এবং এই ক্যারেটটাকে ধরতে পারে। কেননা বিদেশে বা দেশের কোনো ফ্যাক্টরিতে কাজ করলে আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হয় সেটা হচ্ছে গিয়ে ফর্কলিফটে মালামাল শিফটিং করার জন্য বেশিরভাগ মালামালগুলোই ক্যারেটে করে আসে। তো সেই মালামালগুলাকে ক্যারেটে করে আসলে সেটাকে যেন দ্রুততার সাথে ক্যারেটটাকে ধরা যায় ফর্কলিফট দিয়ে, সেই জন্য হচ্ছে গিয়ে আমরা এইভাবে ক্যারেট ধরার কার্যক্রমটা শিখাই। এটা দ্বিতীয় দিন, তৃতীয় দিন বা চতুর্থ দিন পর্যন্ত এভাবে চলতে থাকে। এরপরে আমরা আমাদের আরেকটা ফিল্ডে নিয়ে যাই এবং সেখান থেকে তাদেরকে হচ্ছে পরিপূর্ণ ট্রেনিংটা প্রদান করি মালামাল।
আপনারা কে কোথাও থেকে ভিডিওটা দেখছেন এটা কাইন্ডলি একটু শেয়ার করবেন যে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, এবং আমাদের প্রতিষ্ঠান South Asian Safety Solution সম্পর্কে আপনাদের যদি কোনো প্রকার ধারণা থেকে থাকে সেটাও কাইন্ডলি শেয়ার করবেন। আর ধারণা যে সবসময় ভালো হতে হবে এরকম না, খারাপ হলে সেটাও শেয়ার করতে পারেন। প্রয়োজনে আমাদের ট্রেনিং এর কার্যক্রম যদি কোনো ধরনের চেঞ্জেস আনতে হয় সেটাও আপনারা এখানে বলতে পারেন। তো আমরা চেষ্টা করব ডে বাই ডে যেন আমাদের কার্যক্রমগুলোকে একটু ভালো অবস্থানে নিয়ে যেতে পারি। সেই জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন। আমাদের ট্রেনিং কার্যক্রমের বিভিন্ন ভিডিও আমরা শেয়ার করি, সেখান থেকে যদি কোনো ভুল আপনাদের কাছে ধরা পড়ে কাইন্ডলি আমাদের কাছে শেয়ার করতে পারেন, আমরা সেই ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। এখন যিনি ট্রেনিং করতেছেন আমরা তার সাথে একটু কথা বলবো। একটু থামান গাড়িটা। আসসালামু আলাইকুম। কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে জামালপুর সদর, তেরো নং ন্যাশনাল ইউনিয়ন।
আচ্ছা, ফর্কলিফটের ট্রেনিং করতে আসেন।
জি।
আচ্ছা, আমাদের এখানে সঠিকভাবে ফর্কলিফটের ট্রেনিংটা করানো হচ্ছে।
জি, হচ্ছে ইনশাল্লাহ।
যারা ট্রেনার আছে তাদের ব্যবহার কেমন বা তারা কাজ কি সঠিকভাবে শেখায়?
হ্যাঁ, তাদের জি, তাদের ব্যবহার খুবই ভালো। তারা আমাদের সুন্দরভাবে প্রশিক্ষণ দেয়। কিছু না বুঝতে পারলে সুন্দরভাবে বুঝিয়ে তারা আমাদের ভালোভাবে প্রশিক্ষণ দিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যে যে নির্দিষ্ট সময়টা আপনাদেরকে দিতে চাইছিলাম প্রাথমিকভাবে আপনি ভর্তি হয়েছেন যখন যেটা বলছিলাম, সেই সঠিক সময়টা কি আমরা দিচ্ছি?
জি জি, সে সঠিক সময় দিচ্ছেন ইনশাল্লাহ।
কথার আর কাজের সাথে মিল আছে তো?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি চালান তাহলে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আচ্ছা, এরপরে আরেকজনের সাথে কথা বলি। আপনি, হ্যাঁ, আপনার নাম বলেন, গ্রামের বাড়ি কোথায়?
মোহাম্মদ ইমন, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর উপজেলা, বিটঘর ইউনিয়ন, টিয়ারা।
আচ্ছা, আজকে কয়দিন চলতেছে?
আজকে পাঁচ দিন।
পাঁচ দিন। কি মনে হয় যে পারা যাবে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ট্রেনিংটা আসলে কেন করতেছেন?
বাইরে যাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, দোয়া থাকবে আপনার জন্য। হ্যাঁ, আচ্ছা, এখানে আরো ভাইরা আছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো।
আলহামদুলিল্লাহ।
আসেন, আপনার সাথে আগে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম স্বাধীন মিয়া,
আচ্ছা, গ্রামের বাড়ি কই স্বাধীন ভাই?
নরসিংদী, রায়পুরা থানা।
নরসিংদী। আচ্ছা, ফর্কলিফটের ট্রেনিং করতেছেন, আজকে কয়দিন?
জি, আজকে দুই দিন।
দুই দিন। কি মনে হয় যে এখানে সঠিকভাবে শিখায় কিনা?
জি, সঠিকভাবে শিখাই।
আচ্ছা, নাকি আবার মানে ক্যামেরার সামনে শুধু শুধু বলতেছেন?
না না না, এর ব্যবহার, আচার আচরণ, পরিবেশ খুবই ভালো, মানুষ আসতে পারে।
আচ্ছা আচ্ছা, কি মনে হয় যে টাঙ্গাইল থেকে যদি, সরি আপনার নরসিংদী থেকে যদি আরো লোক আসে তারা কি কাজ শিখতে পারবে নাকি আবার ঠকবে?
হ্যাঁ অবশ্যই শিখতে, না না ঠকবে না, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। সালামু আলাইকুম, গ্রামের বাড়ি কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই কুমিল্লা, বামনপাড়া থানা।
কুমিল্লা। কোন থানা? ব্রাহ্মণপাড়া থানা। আপনাকে কি আমাদের এখানে কেউ ট্রেনিং করতে পাঠাইছে? এই সাইডটা দাঁড়ান একটু। হ্যাঁ, আপনাকে কি কেউ ট্রেনিং করতে পাঠাইছে না আপনি নিজে থেকে আসছেন?
ভাই আমি
নিজে থেকে আসছেন। আমাদের সম্পর্কে কিভাবে জানতে পারছেন? ফেসবুক থেকে। আচ্ছা, একটু জোরে কথা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, কয়দিন আজকে?
আজকে তিন দিন।
তিন দিন। সঠিকভাবে শেখানো হয় না নাকি আবার খারাপভাবে শেখানো হইতেছে?
হ্যাঁ। না, সেটা ঠিক হয়েছে না।
পারা যাবে তো? আচ্ছা, পর্যাপ্ত পরিমাণে সময় দেয়, যেটা দেওয়ার কথা ছিল সেটা কি পাচ্ছেন?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। এবার এরপরে বড় ভাই। আহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বড় ভাই, গ্রামের বাড়ি কোথায়?
থানা শিবচর, জেলা মাদারীপুর।
থানা শিবচর, জেলা মাদারীপুর। আপনি আমার এলাকার লোক।
জি।
হ্যাঁ, কথা হচ্ছে কয়দিন আসছেন এখানে?
জি। এখানে আজকে তিন দিন।
তিন দিন।
জি।
আচ্ছা, কি মনে হয় যে এই তিন দিনে কি আসলে কিছু শিখতে পারছেন না শুধু শুধুই আসছেন?
না, কিছু তো ইনশাল্লাহ শিখছি, আর বাকিটা শিখবো সামনে ইনশাল্লাহ।
আচ্ছা, কি মনে হয় যে আমাদের এখানে, তো আপনি তো ভর্তির সময় সম্পূর্ণ টাকা দিয়ে দিয়েছেন ভাই, পুরোটাই পেড করে দিয়েছেন।
জি, আমি পুরোটা পেড করে দিছি।
এখন হইতেছে কি অনেকে প্রশ্ন করে অনেক সময় যে ভাই আমি পুরো টাকা দিয়ে দিলাম আপনাকে ভর্তির সময় বা ট্রেনিং চলাকালীন সময় দিয়ে দিলাম, তো তারপরে যেই দিনগুলো থাকবো সেই দিনগুলোকে আমাদের সঠিকভাবে শিখাবেন কিনা বা আমাদের ব্যবহারের কোনো পরিবর্তন হয়ে যায় কিনা, খারাপ ব্যবহার করবে কিনা, এইটা সম্পর্কে অনেকে জানতে চাই। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, আমি তো এখন পর্যন্ত মাশাআল্লাহ খুবই ভালো ব্যবহার পাইছি। আপনারা বন্ধুর মতন আচরণ করতেছেন, খুবই ভালো। এখানে আসার পর আমি তো দেখলাম যে ফার্স্ট আমার খুব খারাপ লাগছিল, মানে ঢাকা শহর, হ্যাঁ ঢাকা শহর যামু, চিনি না জানি না, হয়তো ইয়া ফেসবুকের মাধ্যমে কথা বলে আসলাম।
আনইজি ফিল হইছে একা একা। আচ্ছা
কিন্তু এখানে আসার পর এখন দেখি ওই যে এক ভাই চলে গেলো, আমার তিন দিন বন্ধু রয়েছে। এবার যাওয়ার পর মানে মনেটাই আমার মানে কান্না কান্না ভাব চলে আসছে অলরেডি।
আচ্ছা, যাক তাহলে মোটামুটি ভাবে কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়, তাই তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি।
আচ্ছা, এরপরে ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম বলবেন?
আমার নাম শফিকুর রহমান মিঠু। আমার দেশের বাড়ি ফরিদপুর সদর থানা।
আচ্ছা, কোন থানা? সদর থানা। আচ্ছা মিঠু ভাই, আপনি হচ্ছেন কি আমাদের এখান থেকে কয়েকদিন আগে ট্রেনিং করে গেছিলেন।
জি, আমি গত মাসে ট্রেনিং করে গেছি।
আচ্ছা, আপনি এখন আবার আসছেন কি জন্য? মানে আপনার কোথাও ইন্টারভিউ আছে বা চলে যাবেন বিদেশে এরকম, তাই তো?
জি, আমার ইন্টারভিউ আছে। এই কারণেই আমি আবার এসেছি যে আবার একদিন আমি একটু দেখার জন্য।
আচ্ছা, আপনাকে যে প্রাথমিকভাবে আমাদের যে সময়টা দেওয়ার কথা ছিল প্রথম যখন ট্রেনিং করছেন সেই সময়টা দেওয়া হয়েছিল, পরিপূর্ণভাবে কাজ শেখানো হয়েছে?
তা ইনশাল্লাহ। পরি হ্যাঁ, পরিপূর্ণভাবে কাজ শেখা
আচ্ছা, এখন আরেকবার আসছেন হচ্ছে হাতটাকে আরেকবার ঝালাই করার জন্য।
ঝালাই করার জন্য।
তো এই যে যে ঝালাই করার জন্য আসলে আমাদের অফিস থেকে বলে নাই যে আপনি তো টাকা দিবেন না, তাহলে আপনি আসতেছেন কেন, এরকম কিছু বলছে নাকি?
না, না, না। আমাদেরকে আগে থেকেই বলে দিছে এবং যাওয়ার সময়ও বলছে যে আপনারা কোনো জায়গায় জন্য কোনো ট্রেনিং এর জন্য যান, আমাদের কাছ থেকে আপনারা প্রয়োজন পড়ে আবার একদিন এসে দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের কার্যক্রমে আপনি তো এক মাস আগে ট্রেনিং করে চলে গেছিলেন বা এখন আবার আসছেন, আমাদের কার্যক্রমে আসলে আপনার কোনো ধরনের খারাপ লাগা বা কোনো খারাপ দিকগুলা কি পাইছেন সেটা একটু তুলে ধরবেন।
না, আমাদের ইনশাল্লাহ আমরা এই জায়গায় থাকছি। আমাদের যথেষ্ট পরিমাণে আমাদের আদর আপ্যায়ন করছে এবং আমাদের থাকার সুব্যবস্থা আছে এবং আমরা আ এই জায়গা থেকে আমরা বাড়ির কোনো কিছুর অনুভব করতে পারি নাই। এই জায়গায় আমরা মনে করছি যে আমরা না বাড়ির মতনই আছি এবং আমাদের যে কাজকর্ম শিখাইছে আমাদের একবারে তারা নিজের মনে করেই আমাদের শিক্ষা দিছে। ইনশাল্লাহ আমাদের এই শিক্ষার জন্য কোনো জায়গায় ঘাটতি নাই।
আচ্ছা, কি মনে হয় যে এই যে ফরিদপুর থেকে যদি পরবর্তীতে কেউ আসে তারা কি আসলে কাজ শিখতে পারবে না ঠকবে?
না, না, অবশ্যই, অবশ্যই তারা কাজ শিখতে পারবে এবং ভালো হবে এবং আসবে আমাদের আমাদ আমরাও যাদেরকে বলছি তারাই আবার এই জায়গায় আসবে ইনশাল্লাহ সেই পরিস্থিতি প্রস্তুতি চলতেছে।
আচ্ছা ঠিক আছে মিঠু ভাই, তাহলে আপনার জন্য অবশ্যই দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো সার্ভিসটা দিতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে আমি আপনাদেরকে প্রাথমিকভাবে বলছিলাম যে আমাদের ট্রেনিং ফিল্ড দুই নাম্বার যেটা, সেইটা আমাদের দুইটা ফিল্ড আছে। এটা নতুন ফিল্ড, এই ফিল্ডটা আমরা রিসেন্টলি আজকে প্রায় দেড় মাস যাবত ভাড়া নিছি এবং এইটা একটু খোলামেলা রাখছি এই জন্য যারা যখন নতুন আসে তারা যেন একটু খোলামেলা জায়গায় আগে চালায় যেন তাদের হাতটাকে ক্লিয়ার করে নিতে পারে, ড্রাইভিং পাশাপাশি যেন ম্যাটেরিয়াল ধরাটাও শিখতে পারে। এরপরে আমরা তাদেরকে হচ্ছে নিয়ে যাব আমাদের আরেকটা ফিল্ডে, ওখান থেকে তাদেরকে আমরা যে পরবর্তী ধাপে যে ট্রেনিংটা আছে সেটা সেখান থেকে প্রদান করব। তো আশা করতেছি যে আপনাদের পরিচিত কেউ যদি আমাদের এখানে ট্রেনিং করতে আসে, আমরা আমাদের সর্বোচ্চটা দিতে পারবো এবং আমরা এতটুকু বলতে পারি যে এখান থেকে ট্রেনিং করলে আশা করি কেউ ঠকবে না। এবং হচ্ছে গিয়ে এই প্রতিষ্ঠানটার বয়স প্রায় চার বছর হয়ে আসলো এবং আলহামদুলিল্লাহ সোফার আমরা চেষ্টা করছি যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার, আর সেই সুফলটা আমরা পাচ্ছি। এখন পর্যন্ত বাজে কোনো ফিডব্যাক আমরা পাইনি। তো যে বাজে ফিডব্যাক আমরা পাবো না সেটাও বলি না, যে মানুষ মাত্র ভুল। আমাদের প্রতিষ্ঠানে যারাই ট্রেনিং করতে আসেন না কেন বা কাউকে পাঠান না কেন, আমার মতে আগে উচিত হবে আপনাদের কাছে ব্যাপারটা শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনাদের পরিচিত কেউ আসলে তাদেরকে আগে আমাদের প্রতিষ্ঠানে পাঠান, তারপরে বিবেচনা করেন যে তার আগে ভিজিট করুক, আমাদের অফিস দেখুক, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে জানুক, তারপরে হচ্ছে গিয়ে ডিসাইড করুক যে তারা আসলে ট্রেনিং করবে কি করবে না। হুম, কারণ আমরা আগেই বলতে পারি না যে আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রম খুব ভালো। তো যাদের যাদেরকে ক্যামেরার সামনে আনলাম তাদের তাদের থেকে আপনারা শুনতে পাইছেন যে আমরা আসলে কতটুকু কার্যক্রম শিখাই বা কাজটাকে কিভাবে শিখাই বা সঠিকভাবে শিখাই কিনা বা আমাদের এখানে এসে কেউ প্রতারিত হয় কিনা, এই ব্যাপারগুলো আপনাদের সামনে আমি অলরেডি ভিডিওতেই তুলে ধরেছি, আপনারা অনেকেই শুনেছেন। এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এখানে অনেকেই ট্রেনিং করতে আসে। আর ট্রেনিং চলাকালীন সময়ে আমরা নিজ উদ্যোগে থাকার ব্যবস্থাটা করে দিই, আমাদের নিজেদের থাকার ব্যবস্থাও আছে, ওইটা সম্পূর্ণ ফ্রিতে, ওইটার জন্য আমরা কোনো টাকা নেই না। আর খাবারটা হচ্ছে নিজ খরচে খেয়ে নিতে হয়। এখানে কাছাকাছি মেস আছে, তিন বেলায় একশো পঞ্চাশ টাকা অথবা একশো ষাট টাকা নেয়, সেই মেসটাও আমরা দেখাই দিই, ওখান থেকে নিজ খরচে খেয়ে নিতে হবে। আর আমাদের কোর্স ফিটা হচ্ছে গিয়ে বারো হাজার টাকা, এটা সম্পূর্ণ ফিক্সড, এটা সবার জন্যই সমান এবং এই বারো হাজার টাকার মধ্যে আমরা পরিপূর্ণভাবে প্রফিট চালানোটা শিখাইয়া দিব। নির্দিষ্ট সময় সীমার শেষ হয়ে যাওয়ার পরও যদি কারো ট্রেনিং কমপ্লিট না হয়, সেক্ষেত্রে যদি তার অতিরিক্ত সময়ের প্রয়োজন হয়, আমাদের প্রতিষ্ঠান থেকে সেই অতিরিক্ত সময় দিয়ে ট্রেনিংটাকে কমপ্লিট করে দেওয়া হয় এবং সেই অতিরিক্ত সময়ের জন্য অতিরিক্ত কোনো টাকা কারোর থেকে নেওয়া হয় না। তো আশা করতেছি আপনারা মোটামুটি এতটুকু ক্লিয়ার হইতে পারছেন যে আমাদের এখানে যদি কেউ আসে অবশ্যই তারা প্রপারলি কাজ শিখতে পারবে ইনশাল্লাহ। তো আজকের লাইভটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকবে। যারা এই লাইভগুলো দেখছেন দেশে এবং বিদেশে যারা কাজ করতেছেন প্রত্যেকের জন্য দোয়া থাকবে। সবাইকে আল্লাহ সুস্থতা দান করুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।